সবাই একসাথে বলুন ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীর জয় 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 শ্রীরাম আপনারা সকলেই জানেন এখনো লোকজন আসছে ওখান থেকে মিছিল করে করে আসছে আজকের এই আমাদের এই বিক্ষোভ প্রদর্শন আমাদের এই বিক্ষোভ প্রদর্শন আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে সবাই দেখছেন টিভিতে দেখছেন তো কি চলছে এই সেই বাংলা যেই বাংলায় উনিশশো সালে আমাদের যারা শহীদ হয়েছিল স্বাধীন করবার জন্য আমরা বুক চাপড়ে বলতাম ক্ষুদিরাম বোস থেকে মাস্টারদা থেকে শুরু করে আমরা যাদের যাদের স্বাধীনতা সংগ্রামী যে ইতিহাসের পাতায় রয়েছে আজকে সেই বাংলায় আজকে রকম পরিস্থিতি আজকে যেভাবে কয়েকদিন আগে মোথাবাড়ি শামসেরগঞ্জ মুর্শিদাবাদ মালদা এদিকে ভাঙর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যেভাবে হিন্দুদের ওপর খুঁজে খুঁজে ঘর প্রথম থেকে চিহ্নিত করে করে তারা রেখে গেছে যে এটা হিন্দুদের ঘর আমাদের আগামী দিনের টার্গেট বাড়ির বাইরে ছোটো ছোটো চিহ্ন দিয়ে তারা রেখে গেছে এটা হিন্দুদের ঘর আমরা ভুল করে যেন আমাদের নিজেদের জাতের ঘরকে জ্বালিয়ে না দিই আগে থেকে চিহ্নিত করে গেছে মুর্শিদাবাদের মতো জায়গায় এবং সেইগুলো ভবিষ্যতে দেখেছেন আমরা সেই ভয়ানক দৃশ্য দেখতে পেয়েছি এবং সারা বাংলা জুড়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমাদের প্রত্যেকটা জেলায় জেলায় পাড়ায় পাড়ায় বুথে বুথে কোনায় কোনায় আমাদের এই বিক্ষোভ প্রদর্শন চলছে যতক্ষণ না পর্যন্ত বিচার হয় যতক্ষণ না পর্যন্ত আমাদের এই বাংলার এই বাংলার মাটিতে বসবাসকারী যারা যাদের ওপর অত্যাচার হয়েছে যেসব হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে তারা যতক্ষণ না বিচার পায় আমাদের আন্দোলন চলবে চলবে তো আওয়াজ আরও বাড়াতে হবে আওয়াজ আরও বাড়াতে হবে ওদের যা আওয়াজ এক একটা ঘরে যেরকম মহিলারা বলছিল দুশো আড়াইশো জন লোক ঢুকে মহিলাদের কাপড় ধরে টানাটানি ভাতের হাঁড়ি উল্টে দেওয়া তাদের যতটুকুনি সম্বল ছিল লুট করে নিয়ে চলে যাওয়া তারা যেভাবে আক্রমণাত্মকভাবে ঘরে ঢুকে লুট করেছে আমাদের প্রস্তুত থাকতে হবে মনে রাখতে হবে আমরাও কিছুতেই কম যাই না তাই তো